আল্লাহর রাসূল এক নাম্বার অঙ্গুলি হাত ধইরা, এক নাম্বার অঙ্গুলি ধইরা এক নাম্বার কথা নবীজি যেটা বললেন যে তুমি আল্লাহর প্রিয় মাহবুব যদি হতে চাও, আল্লাহ পাকের নৈকট্যশীল গোলামের খাতায় যদি তুমি তোমার নাম লেখাইতে চাও, তাহলে ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, সকল প্রকারের নিষিদ্ধ কর্মকাণ্ডকে ছেড়ে দাও, যত গুনাহ খাতা আছে এগুলোকে ছেড়ে দাও, আল্লাহর কাছে তুমি মাহবুব হয়ে যাও, আল্লাহর প্রিয় হয়ে যাও। আল্লাহ পাকের কাছে নৈকট্য অর্জন করতে হলে, আল্লাহ পাকের নৈকট্যশীল গোলাম হইতে হইলে, জান্নাতে যাইতে হইলে গুনাহমুক্ত জীবন দরকার। কি দরকার? গুনাহমুক্ত জীবন দরকার। কারণ গুনাহ মানুষকে শয়তানের নিকটবর্তী করে, আর গুনাহমুক্ত জীবন মানুষকে আল্লাহ পাকের নৈকট্যশীল করে। গুনাহ করলে প্রত্যেকটা মুমিনের ঈমানি শক্তি গুনাহের কারণে ধীরে ধীরে কমে। কারণ গুনাহ হলো কালো ময়লা কালি, যার দাগ বান্দার ঈমানের উপরে পড়লে ঈমানের আলো কমতে থাকে। পাকের ঘরে যেমন বাতি লাগাইলে এটার উপরে কালি করলে 100 পাওয়ারের বাতি এটা 0 পাওয়ার হয়ে যায়। মুমিনের ঈমানের একটা আলো আছে, ঈমানের আলো, এটার উপরে যদি গুনার দাগ পড়ে তো মুমিনের ঈমানি বাতি দাগ পাওয়ার কইমা যায়। আর যার জীবনে যত গুনাহ কম হয় তার ঈমানের আলো তত বেশি হয়। যাদের গুনাহ থাকে না তাদের ঈমানের আলো ঝলমল হয়। আল্লাহর কাছে ঈমানি আলো ঝলমল বান্দাগুলা পছন্দের। এ কারণে যারা মুত্তাকি, গুনাহমুক্ত জীবন যাদের আছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এখন যদি কারোর গুনাহ হয়ে যায় তাহলে কি করবে? তাহলে জান্নাতে যেতে হলে আগে তার গুনাহ মাফ করাইতে হবে। গুনাহ মাফ না করাইলে জান্নাত পাবে না। এ কারণে আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আগে মাগফিরাত নাও, মাগফিরাতের দিকেও যাও, দৌড়াও, আর জান্নাতের দিকেও দৌড়াও। মাগফিরাত না পাইলে জান্নাত পাবে না।
যার মাগফিরাত হয়ে গেল তার জান্নাত হয়ে গেল। যার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন সে জান্নাতে চলে গেল। এ বান্দার জীবনে যদি গুনাহ খাতা হয় তাহলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নিরাশ নাই, নিরাশা নাই, আল্লাহর কাছে বলবে ওগো আল্লাহ আমি মাফ চাই। বান্দা যদি তার গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চায়, মহান আল্লাহ বান্দার জিন্দেগীর সব গুনাহ এক মুহূর্তের ভেতরে ক্ষমা করেন। কারণ বান্দার গুনাহ যত বড়, আল্লাহ পাকের ক্ষমা তার চাইতে অনেক বেশি বড়। গুনাহ হতেই পারে, হইলে মাপ চায় না, গুনাহ যুক্ত থাইকো না, গুনাহ মুক্ত হয়ে যাও। গুনাহ যুক্ত থাকলে ইমানের আলো নষ্ট হবে। গুনাহ হইতেই পারে, হইছে, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, গুনাহ থেকে আল্লাহর কাছে মাগফিরাত চাও, ইস্তিগফার করো। সহজ একটা কাজ, আল্লাহর কাছে নত হয়ে বলা, আয় আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। এতটুকুন কথা যদি কেউ বলে, মহান আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যায়। তার যদি অনেক গুনাহ থাকে, মহান আল্লাহ তাও বান্দাকে মাফ করে দেয়। আর তওবার পরে গুনাহ থেকে তওবা করে গুনাহ মুক্ত জীবন যারা আপনায় নিল, তারা জান্নাতি হয়ে গেল। কারণ জান্নাতের ওয়াদা উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দা যারা, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত প্রস্তুত করেছেন। জান্নাতটা প্রস্তুত করা হয়েছে তাকওয়া ক্ষুধা ভীরু গোলামদের জন্য। ক্ষুধা ভীরু গোলামরা, আল্লাহর ভয় যাদের ভেতরে রয়, তারা গুনাহ মুক্ত হয়, গুনাহ থেকে তারা নিজেকে বাঁচায় রাখে। ক্ষুধা ভীরু গোলামদের আরো কিছু সিফাত, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, ক্ষুধা ভীরু গোলামরা দানশীল হয়, সাদকাকারী হয়। যারা আল্লাহকে ভয় করে তারা সাদকা করে।
বখিল যারা তারা জান্নাত থেকে দূরে, আর সখী যারা, দানশীল যারা, তারা জাহান্নাম থেকে দূরে। কারোর ভেতরে যদি সাখাওয়াতের গুণ থাকে, দানশীলতার গুণ থাকে, কারীবুম মিনাল্লাহ, যারা দানশীল আল্লাহর দিকে দৌড়ায় কাছে যাওয়ার একটা তরিকা হলো সাদাকা। আস-সাখী কারীবুম মিনাল্লাহ, সখী সে আল্লাহ পাকের কাছাকাছি, কারীবুম মিনাল জান্নাহ, জান্নাতের কাছাকাছি। সখী ব্যক্তি জাহান্নাম থেকে দূরে, বাঈদুম মিনান নার। আর যারা বখিল তারা বাঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে তারা দূরে, বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকেও তারা দূরে। তাহলে কেউ যদি জান্নাতের দিকে আগাইতে চায়, তাহলে জান্নাতের দিকে আগানোর তরিকা হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছলতা, অভাব, আলোতে আধারে, গোপনে প্রকাশ্যে, সব জায়গায় সে সাদাকা খায়রাতের আমল করতে থাকবে। যার ভেতরে সাদাকার গুণ যত বেশি হবে, সে সাদাকার দৌড় দিয়া আল্লাহ পাকের কাছাকাছি চলে যাবে। কারণ মুমিনের আমলের ভেতরে সাদাকার পাওয়ার অনেক বেশি। মালাইকা ফেরেশতারা আল্লাহ পাককে জিজ্ঞেস করে, ওগো আল্লাহ, আপনার সৃষ্টির ভেতরে শক্তিশালী একটা সৃষ্টি কি জানতে চাই। মালাইকা ফেরেশতারা আল্লাহর কয়, আল্লাহ আপনার যত মাখলুক আছে এর ভেতরে সবচেয়ে শক্তিশালী মাখলুক কি, তার নাম জানতে চাই। আল্লাহ তাআলা বললেন, আমার সৃষ্টির ভেতরে শক্তিশালী মাখলুক হলো পাহাড়।
দেখো না, পাহাড় দিয়া জমিনকে মজবুত করে আমি আটকায় রেখেছি। পাহাড় শক্তিশালী সৃষ্টি আমার। ফিরিস্তারা বলে, ও আল্লাহ, এই পাহাড়ের চাইতেও শক্তিশালী কিছু কি আপনি বানাইছেন? আল্লাহ বলেন, হ্যাঁ, পাহাড়ের চাইতেও শক্তিশালী একটা সৃষ্টি আমার আছে। তার নাম কি? ওটা হলো লোহা। লোহা, লোহা। দেখো না, লোহার দ্বারাই মানুষ পাহাড় কেটে ফেলে। পাহাড় শক্তিশালী, পর্বতমালা শক্তিশালী, কিন্তু এই পর্বতমালার চাইতেও শক্তিশালী বস্তু লোহা। যে লোহা দিয়ে মানুষ পাহাড় কেটে ফেলে, পাহাড় কাটা যায়। ফিরিস্তারা বলে, আল্লাহ, লোহার চাইতেও শক্তিশালী কোনো কিছু কি আপনার সৃষ্টির ভেতরে আছে? লোহার চাইতেও শক্তিশালী আগুন। দেখো না, আগুন লোহাকে মোমের মতো গালায় ফেলায়। আগুনের শক্তি লোহার চাইতেও বেশি। লোহার দ্বারা আগুনকে নরম বানানো যায়, আগুনের কাছে লোহা নরম হয়ে যায়। আল্লাহ, এই আগুনের চাইতেও শক্তিশালী কোনো কিছু কি আপনার সৃষ্টির ভেতরে আছে, যেটা আগুনের চাইতে বেশি শক্তিশালী? আল্লাহ তাআলা বলেন, আগুনের চাইতেও অধিক শক্তিশালী একটা আমল আমার বান্দাদের আছে। সেটা হলো আমার যে বান্দারা গোপনে সাদাকার আমল করে ফেলায়, যাদের ডান হাতের সাদাকা বাম হাত জানে না, এমন গোপন সাদাকাকারী বান্দার সাদাকার ক্ষমতা শক্তি আগুনের চাইতেও অনেক বেশি শক্তিশালী। বান্দার সাদাকা জাহান্নামের আগুনকে নিভায় ফেলায়। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সাদাকা আমল করে। সাদাকা প্রকাশ্যেও করা যায়, গোপনেও করা যায়। কিছু সাদাকা আছে, এগুলো প্রকাশ্যেই করতে হয়। ওই সাদাকাগুলো প্রকাশ্যে করলে কোনো গুনাহ নাই।
কিছু আমল আছে প্রকাশ্যে করাটাই ইখলাস, কিছু আমল গোপনে করার নাম ইখলাস না, প্রকাশ্যে করার নামই কি ইখলাস। যেমন কেউ জামাতের সাথে নামাজ আদায় করবে, তো তার জামাতের নামাজ এটা গোপনের কিছু নাই। যত ঘন্টি বাজায় জামাতে যাবে, তত আল্লাহর বান্দাদের দাওয়াত দিয়ে নিয়ে যাবে, আজান দিয়া এলান করে জামাতে যায় দাঁড়ায় যাবে, এটাই ইখলাস। কেউ যাকাতের আমল করতেছে, যাকাত এটা তাড়াতাড়ি নিয়ে যাও, এটা যে চালাচ্ছ তাড়াতাড়ি নিয়ে যাও, এটার কারণে সবার মনোযোগ নষ্ট হইতেছে, তোমার এটার কারণে সবার মনোযোগ নষ্ট হইতেছে। আমি বয়ান করবো না কিন্তু। এই যে সবাই মনোযোগ গেল না শেষে, আমি কিছু কথা বলতেছিলাম, এই কথার প্রতি যে একটা মনোযোগ ছিল, মনোযোগ শেষ। আচ্ছা বলেন, আবার তোমার কথা আমি ওয়াজ করবো, তুমি কথা বলো। তাহলে কিছু কিছু আমল আছে, এগুলো এলান করেই করা যায়, এলান করলে ইখলাসের কমির কিছু নেই। যেমন যাকাত দিতেছে কেউ, ফরজ কাম, এলান করে দিবে যাকাত, সমস্যা নেই। এটা যাকাত তো গোপনে আদায় করে দিয়ে কইছে দিছি, তো কি বলবে? নিজের বউ করে বলছে আস্তে একটা খারাপ লোক, বকিল লোক, যাকাত দেয় না, ঠিক না? হ্যাঁ, যাকাত দিছে, এটার সাক্ষী হওয়াটাই, এটাই ইখলাস। মুফতি সাহেবের কাছে যায় বলবেন, মুফতি সাহেব আমার এই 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 সম্পদ আছে, কি যাকাত আইব হিসাব করে কয়ে দেন আমাকে। একেবারে হিসাব করে যাকাত হিসাব করে তারপরে সবার সামনে দিয়ে দিছে, এর ভেতরে কোনো যাকাতের পাওয়ার টাওয়ার কমে নেই। তবে কিছু কিছু সদকা আছে এগুলো গোপনে করা যায়, গোপনের সদকা কখনো কখনো ওজনদার বেশি হয়ে যায়। কিছু কিছু সদকা আছে যেগুলো প্রকাশ্যে করলে পরে আর একজন উৎসাহ পায়, সদকাগুলো করার মাধ্যমে আরেকজন উৎসাহ পায়, তাহলে এটা প্রকাশ্যে করার ভেতরে কোনো হারাজ নেই, সমস্যা।
নেই। কিন্তু কিছু কিছু সাদকা আছে গোপনে করলে পরে কারোর ইজ্জত রক্ষা পায়। কোন কারণে মাহমুদ ভাই ফকির হয়ে গেছে মনে করেন, আল্লাহ হ্যাঁ কোটি কোটি টাকার মালিক বানায় দিন, দোয়া করি, আমি উপমা দিতেছি। অথবা মনে করেন যে ইয়াকুব ভাই টাকা পয়সা ছিল, হঠাৎ করে ফকির হয়ে গেছে। অথবা মনে করেন যে আমি হঠাৎ করে ফকির হয়ে গেছি। সবাই আমাদের ইজ্জতের মানুষ হিসেবে জানতো। আপনি চান যে গোপনে আমাকে একটা সাদাকা করে আমাকে ধনী বানায় দিলেন, মানুষ যেন টের না পায়, তাহলে মানুষ যদি টের পায় তাহলে আমি নিতেও আমার ইতস্ততা। উনি বলবে না, লাগবো না, লাগবো না, লাগবো না। কিন্তু আপনি যদি গোপনে দিয়ে দেন যে ভাই আমি জানি আপনি শত শত কোটি টাকা মালিক ছিলেন, কিন্তু আপনি এখন নাই কিছু, এই যে নেন গোপনে আমি আপনাকে কিছু বড় সাদকা করে দিলাম, আপনি একটু ব্যবসা করেন, এটা ফেরত দিতে হবে না। গোপনে করছে, দামি হয়ে গেছে। একেবারে ছোট্ট একটা সাদকা করছে, কিন্তু গোপনে করছে, এমন ভাবে গোপনে করছে যে গোপনীয়তাটা তার জন্য উপকারী, যাকে গোপনে করছে তার জন্য উপকারী। তাহলে এটা গোপনে করা ভালো। মুরাদনগর দাওরা হাদিস মাদ্রাসা যাকাত লাগে প্রতিদিন 50,000। প্রতিদিন যদি 50,000 যাকাত হয় তাহলে মাসে কত টাকার যাকাত আসে? এত টাকার যাকাত লাগে। আপনি যদি গোপনে যাকাত দেন তাহলে আরেকজন যাকাত দেওয়ার উৎসাহ পায় না। আর যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ভাই চিন্তা করবো, হ্যাঁ বড় ভাই দিল আমিও দিই, আপনার ভাতিজা চিন্তা করলো উনি দিল আমিও দিই। দানের একটা প্রতিযোগিতা হইল, তো প্রতিযোগিতার আলাদা একটা শখ আছে। খেলার প্রতিযোগিতা এটা করলা, কিন্তু দানের প্রতিযোগিতা করলা না, তো সুন্নত। ফুটবল খেলার প্রতিযোগিতা করেছো, সাদকার প্রতিযোগিতা করো নাই, তাহলে একটা সুন্নতের আমল তুমি করো নাই। সাহাবাদের সুন্নত হলো দানের প্রতিযোগিতা। সাহাবী সাহাবীকে সাদকার মাধ্যমে পিছনে ফেলার জন্য প্রতিযোগিতা করতেছে। হযরত ওমর চিন্তা করতেছে, আজকে আবু বকরের কাছে টাকা পয়সা নাই, আজকে আমি আগে যাব, আজকে এমন একটা সাদকা করব, আজকে সাদকার সাথে আবু বকর আর পারবে না। প্রতিযোগিতা করতেছে, কত বেশি সাদকা করতে এর জন্য প্রতিযোগিতা, বেশি সাদকা কইরা বেশি কাছাকাছি হয়ে যায় আল্লাহ পাকের। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সাদকাকারী হয় তারা আল্লাহর নিকটতম হয়ে যায়, তারা জান্নাতের কাছাকাছি চলে যায়। যারা বখিল হয় তারা বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকে দূরে চলে যায়। বাঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে তারা দূরে চলে যায়। তাহলে আল্লাহর নৈকট্যশীল হওয়ার, আল্লাহর কাছাকাছি যাওয়ার আগে আগে জান্নাতে যাওয়ার একটা আমল হলো অধিক পরিমাণে সাদাকা খায়রাতের আমল করা।